হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি ভালো ছিলাম না, আজকে ভালো আছি। তাই আজ কদিন ধরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না, তাই আজকে একটা ভিডিও করব, কি করব ভেবেছি। তা দেখি ঘরে মুড়ি ছিল, এই মুড়ি দিয়ে এখন বর্ষাকাল একটা চপ তৈরি করব। বিকেলবেলা চা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তাই আমার ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন, আমি কিভাবে এই চপগুলো করি। আজকে সব কিছু আমি এই বাটি মেপেই নেব। এই বাটির দু বাটি যেমন মুড়ি নিয়েছি। প্রথমে আমি এই মুড়ির ভিতর দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফেটিয়ে দেব। দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এবারে ডিমের মধ্যে আমি একটু লেবুর রস দেব। এই লেবুর রসটা দিলে যতক্ষণ এই চপগুলো থাকবে ডিমের কোনো গন্ধ আসবে না, এই জন্য আমি দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে দেবেন, নাও দিতে পারেন। এবার আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মুড়িগুলো। ডিম আর মুড়ি ভালো করে মেখে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো আমি সুজি। সুজিটা ভিজে একটু ফুলবে, তাই একটু সুজিটা টাইম নিয়ে থাকবে। এবারে দিয়ে দেব আমি মুড়ি আর সুজির মধ্যে বাঁধাকপি কুচিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো একটু ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। গাজর গ্রেট করে রেখেছি, ওটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। এবারে সবগুলো ভালো করে মিশিয়ে নিই। এবারে দিয়ে দেব এক বাটি বেসন, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, জিরের গুঁড়ো, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, যেমন খান। স্বাদ মতো লবণ।
ধনিয়া পাতা কুচি। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, কেন ডিম দেওয়া আছে, গরম মশলার গুঁড়ো অবশ্যই দিতে হবে। এবার আবার একটু ভালো করে মিশিয়ে নিই। এবার হাতটা একটু ভিজিয়ে নেব জল দিয়ে। জল হাত দিয়ে ভিজিয়ে নিলাম। এবার আমি চপগুলো করব আর ছেড়ে দেবো তেলের মধ্যে। তেলও গরম হয়ে গেছে। দেওয়ার সময় গ্যাসটা একটু বাড়ানো থাকবে, তারপরে আবার গ্যাস কমিয়ে দেবো। বেশি গ্যাস বাড়িয়ে দিলে তাহলে পুড়ে যাবে, সবজিগুলো সব সেদ্ধ হবে না। এভাবে আমি সব দিয়ে দেবো একটা একটা করে। আর আমার মতো করে এভাবে মুড়ির চপ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি উল্টিয়ে দেব। দেখেন এই পিঠে একটু লাল লাল হয়ে এসছে। এই বর্ষার দিনে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যদি এরকম মুড়ের চপ হয়, একদম জমে যাবে আড্ডাটা। এই যে আমার ভাজা হয়ে গেছে সবগুলো মুড়ির চপ, এগুলো তুলে নেব। তেল থেকে তুলে নিলাম। বন্ধুরা, এই যে আমার সব মুড়ির চপ কত সুন্দর লাগছে দেখতে। আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন। এই বর্ষাকালে মুড়ির চপ খুবই টেস্টি, আর মুড়ি সবসময় সবার ঘরে থাকে, তাড়াতাড়ি করে বানাইয়েও নেওয়া যায়। সন্ধ্যাবেলা আড্ডা একদম জমে যাবে। এই দেখেন একটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভিতরে সব কিছু। আর এই শোনে উপরে মচমচে আওয়াজ, আওয়াজ শুনে তো বুঝতে পারছেন যে কেমন হয়েছে। উপরটা মচমচে আছে, ভিতরটা একদম নরম।
যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন রেসিপিগুলো আগেই পেয়ে যাবেন।